বিশ্বের সবচেয়ে মর্যাদাপূর্ণ সৌন্দর্য প্রতিযোগিতা চুয়াত্তরতম মিস ইউনিভার্স শুরু হওয়ার আগেই জমে উঠেছে তুমুল বিতর্ক। চূড়ান্ত পর্বের ঠিক আগে মূল বিচারক প্যানেল থেকে একসঙ্গে দুই সদস্যের পদত্যাগে রীতিমতো আলোচনার ঝড় বইছে। আগামী শুক্রবার থাইল্যান্ডের ব্যস্ত শহর ব্যাংককে অনুষ্ঠিত হতে যাচ্ছে এবারের গ্র্যান্ড ফাইনাল। তার আগেই আট সদস্যের মূল জুরি বোর্ড থেকে সরে দাঁড়ান লেবানিজ ফরাসি সঙ্গীতশিল্পী ওমর হারফুশ। ফরাসি সঙ্গীতশিল্পী ওমর হারফুশ গত মঙ্গলবার নিজের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে একটি পোস্টে হারফুশ অভিযোগ করেন, তাকে সম্পূর্ণ পাশ কাটিয়ে একটি অস্থায়ী জুরি প্যানেল গঠন করা হয়েছে। আর সেই প্যানেলই একশো ছত্রিশ দেশের প্রতিযোগীর মধ্য থেকে তিরিশ জনকে বেছে নিয়েছে। ঘটনাটি তিনি সোশ্যাল মিডিয়ার মাধ্যমেই জানতে পারেন বলে দাবি করেন। হারফুশ আরও বলেন, ওই অস্থায়ী জুরিতে এমন কয়েকজন আছেন যাদের সঙ্গে কিছু প্রতিযোগীর ব্যক্তিগত সম্পর্ক রয়েছে। এতে বিচার প্রক্রিয়ায় স্বার্থের দ্বন্দ্ব তৈরি হওয়ার আশঙ্কা রয়েছে বলেও মন্তব্য করেন তিনি। তবে এই অস্থায়ী জুরি কিভাবে গঠিত হলো কিংবা মূল প্যানেলকে কিভাবে পাশ কাটানো হলো সে বিষয়ে তিনি বিস্তারিত কিছু জানাননি। হারফুশের অভিযোগের কয়েক ঘন্টার মধ্যেই আরেক বিচারক ফরাসি ফুটবল ম্যানেজার ক্লদ মাকেলেলে অপ্রত্যাশিত ব্যক্তিগত কারণ উল্লেখ করে প্যানেল থেকে সরে দাঁড়ান। ফলে মিস ইউনিভার্স আয়োজনে নতুন করে সন্দেহের মেঘ ঘনীভূত হয়েছে। এর আগেও থাইল্যান্ডের এক কর্মকর্তার বিতর্কিত মন্তব্যের জেরে প্রতিযোগিতা পূর্ব একটি অনুষ্ঠান বর্জন করেছিলেন কয়েকজন প্রতিযোগী। সব মিলিয়ে এবারের আসর শুরুর আগেই একের পর এক বিতর্কে ঘিরে ফেলেছে বিশ্ব সুন্দরীর এই প্রতিযোগিতাকে। এদিকে সকল বিতর্কের মধ্যে দৃঢ় মনোবল নিয়ে আন্তর্জাতিক মঞ্চে লড়ছেন বাংলাদেশের প্রতিনিধি তানজিয়া জামান মিথিলা। সৌন্দর্য, আত্মবিশ্বাস আর ব্যক্তিত্বে তিনি ইতোমধ্যে বিশ্বব্যাপী জনপ্রিয়তার শীর্ষে জায়গা করে নিয়েছেন। বাংলাদেশের গর্ব হয়ে তিনি এখন পৌঁছে গেছেন শীর্ষ প্রতিযোগীদের দোরগোড়ায়।